দেখে শান্তশিষ্ট মনে হলেও ব্যাট হাতে ফখর জামান দুরন্ত এক ওপেনার। ধীরে ধীরে নয়, চালিয়ে খেলাটাই তার জন্য বেশি সহজ। হয় যেত না হয় হারো। ফখরের কাছে সম্মানজনক হার বলতে কোনো শব্দ নেই। রকেট গতির বলকেও তিনি সজোরে সীমানা ছাড়া করেন। ফুল শট ও ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকানোতে ফখরের জুড়ি মেলা ভার। যে ভয়ডরহীন ক্রিকেট তিনি খেলেন, পাকিস্তানে সেটা সচরাচর দেখা যায় না। উড়ন্ত সূচনার পাশাপাশি ইনিংসকে যতটা পারা যায় লম্বা করেন। ফখর থাকলে তাই পাকিস্তানও ভরসা পায়, যে কোনো দলের সাথে জেতার স্বপ্ন দেখে। দলের বাকি ব্যাটসম্যানরা যেমনই করুক, ফখর খেলেন তার নিজস্ব স্টাইলে। তিনি ক্রিজে থাকলে পাকিস্তানের রান রেট 6-এর নিচে নামেই না। গুরুত্বপূর্ণ সিরিজের পাশাপাশি আইসিসি টুর্নামেন্টগুলোতেও তার ব্যাট হাসে। পাকিস্তানের একমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে তার ভূমিকা ছিল অনবদ্য। 2017 সালের সেই ফাইনালে ফখরের তাণ্ডব লীলায় উড়ে গিয়েছিল ভারত। এরপরই তার উত্থান, আগ্রাসী ক্রিকেটের জানান দেওয়ার শুরু। অবহেলা, অযত্ন আর সমালোচনা সবকিছুই সহ্য করতে হয়েছে। বিনিময়ে পাকিস্তান ক্রিকেটকে ফখর দিয়েছেন দু হাত ভরে। সুযোগ পেলেই তিনি জ্বলে ওঠেন, বিশেষ করে রঙিন পোশাকে। সাদা বলের খেলায় লম্বা সময় ধরে ফখরের মতো কার্যকরী ওপেনার পায়নি পিসিবি। তাই মুখ ফিরিয়েও বারবার তার উপরই আস্থা রাখতে হয়। ওয়ানডে ও টি-20তে ফখরের বিকল্প যেন তিনি নিজেই। ওয়ানডেতে পাকিস্তানের প্রথম এবং একমাত্র ডাবল সেঞ্চুরিটি তিনিই করেছেন। জিম্বাবুয়ের বিপক্ষে 210 রানের রেকর্ড গড়া সেই ইনিংস ছাড়াও সাউথ আফ্রিকার বিপক্ষে 193 এবং নিউজিল্যান্ডের বিপক্ষে 180 রানের দুর্দান্ত কিছু ইনিংস আছে তার ক্যারিয়ারে। 2017 সালে অভিষেকের পর থেকে পাকিস্তানের জার্সিতে মোট 83টি ওয়ানডে ম্যাচ খেলেছেন ফখর, রান করেছেন ৩,৫০০-এর বেশি, যেখানে তার ব্যাটিং গড়টা 50-এর কাছাকাছি, স্ট্রাইক রেটটা 90-এর বেশি। টি-20তেও ফখরের ঝোড়ো ব্যাটিংয়ের সাক্ষী হয়েছে বিশ্ব ক্রিকেট। 2021 বিশ্বকাপের সেমিফাইনালে অজিদের বিপক্ষে একাই লড়েছিলেন। মিচেল স্টার্কের মতো বোলারকে তুলোধুনো করেছিলেন অতি স্বাচ্ছন্দ্যে। তবে অনিশ্চয়তার বেড়াজালে সংক্ষিপ্ত ফরম্যাটের এই খেলাতেও বারবার অবহেলার শিকার হয়েছেন তিনি। মোট 92টি টি-20 ম্যাচে 132 স্ট্রাইক রেটে প্রায় 2000 রান করেছেন ফখর। সাদা পোশাকে তার অধ্যায়টা খুব বেশি রঙিন হয়নি, খেলতে পেরেছেন কেবল 3টা টেস্ট। ফখর জামানের জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার মর্দান এলাকায়, যেখান থেকে উঠে এসেছিলেন কিংবদন্তি ইউনুস খানের মতো ব্যাটসম্যান। তবে 8-10 জন ক্রিকেটারের থেকে ফখরের পথ চলাটা ভিন্ন। তার পেশা জীবন শুরু হয়েছিল নৌবাহিনীর চাকরি দিয়ে। বেশ অল্প বয়সে নৌবাহিনীতে যোগ দিয়েছিলেন তিনি, কিন্তু ভালোবাসাটা ছিল ক্রিকেটের প্রতি। ফখরকে যখন ট্রেনিংয়ের জন্য পাঠানো হয়, তখন তিনি দেখা করেন পাকিস্তান নেভাল ক্রিকেট একাডেমির কোচ নাজিম খানের সাথে। পরে নাজিম খানই তাকে ম্যাচ খেলার সুযোগ করে দেয়। সুযোগ পেয়ে প্রথম ম্যাচে সেঞ্চুরি করে তিনি নিজের প্রতিভা দেখিয়ে দেন। এরপর নাজিম খান তাকে বিভিন্ন জায়গায় খেলার সুযোগ করে দেন। আন্তজেলা অনূর্ধ্ব 19 টুর্নামেন্ট থেকে শুরু, এরপর নৌবাহিনীর সমর্থনে প্রথম শ্রেণীর ক্রিকেটে আসা। নৌবাহিনীতে থেকেও ক্রিকেট খেলার জন্য ফখর যে সমর্থন পেয়েছেন, সেটা তিনি আজও ভোলেননি। লাইমলাইটে আসার আগে তিনি সংগ্রাম করেছিলেন দীর্ঘ 5টি বছর। তার কপাল খুলে যায় 2016-17 মৌসুমে। সেবার কায়েদে আজম ট্রফিতে এসে সাফল্য পেতে শুরু করেন। সেই সাফল্যের ফলেই ডাক পান পাকিস্তান সুপার লিগে তথা পিএসএলে। আর প্রথম পিএসএল মৌসুমেই যে তাণ্ডব দেখিয়েছিলেন, তাতে পাকিস্তান টি-20 দলে জায়গা পেতে সময় লাগেনি তার। 2017 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তার পা পড়েছিল। জাতীয় দলে এসে নিজেকে থিতু করতে সময় নেননি ফখর। টি-20-র পর একই বছর ওয়ানডেতেও তার অভিষেক ঘটে। অল্প অল্প অভিজ্ঞতা নিয়ে সে বছরের চ্যাম্পিয়ন্স ট্রফির দলভুক্ত হন। বাকিটা তো ইতিহাস। পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানোর পথে ফাইনালে সেঞ্চুরি করে সেরা খেলোয়াড় হয়েছিলেন ফখর। নৌবাহিনীতে তিনি যে শৃঙ্খলা ও পরিশ্রম করার অভ্যাস পেয়েছিলেন, ক্রিকেটে এসে সেটা তাকে উপকৃত করেছে। তাই ফখরের দৃঢ়তা আর মনোবল ইস্পাতের মতোই কঠিন।